হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Jyoti Rai vlogs চ্যানেলে তোমার সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, ফের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। আর তোমরা আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে জেনেই গেছো। এখন আমরা রাজস্থানে আছি। তা রাজস্থানে দেখো বাড়িগুলো কেমন। আর এখন যাচ্ছি আমরা মায়ের মন্দিরে প্রসাদ আনতে। তোমরা সবাই আমার সাথে জুড়ে থাকো। আমি আজ দেখাবো কোথায় যাচ্ছি আমি, আর কোথায় কোন মায়ের মন্দির কেমন, আর কি প্রসাদ আমরা আনবো। চলো তোমরাও আমার সাথে চলো। আর আমি কিন্তু আমার দিদির সাথে, আর সাথে আমার ছেলে আর ভাগ্নি আছে। আর এই গ্রামে গটু আছে। দেখো আমার গটু কিন্তু আমার দিদির ছেলেরই মতো। আর এও কিন্তু বিশাল ওদের বাড়ি সারাদিন থাকে। আর এটা একটা মাঠের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আর সাইডে রাস্তা আছে। আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি দেখো। আর এখানে লোকজন সবাই কিন্তু একাটা, যেইখানে যায় না কেন দেখো সবাই কিন্তু দলে দলে যায়। সে সাথে আমি, আমার দিদি আর ভাগ্নি, আমার ছেলে সবাই মিলে যাচ্ছি। চলো আমরা যেতে যেতে দেখি কোথায় নিয়ে যাই। আর রাজস্থানের নজারাটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, কত সুন্দর চারিদিকে কিন্তু গাছপালা। আর দেখো আমরা দেখতে দেখতে চলেই এসেছি। এখন আমরা এক সাইডে দেখো, চারি সাইডে কিন্তু আমার প্রবেশটা খুবই ভালো লাগছে। এইখানে আমরা সব জুতোগুলো খুলে রাখলাম আর রেখে আমরা আগে যাচ্ছি। সবাই আগে পাঠিয়ে দিয়ে আমি পিছিয়ে পিছিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো অনেক লোক আগে আমাদের দেখা হয়েছে, অনেক লোক নিয়ে নিয়ে চলে গেল। কারণ এই অনুষ্ঠানটা এখন কিন্তু পুরোটা হচ্ছে না, না হওয়ার কারণ আছে খুবই জাঁকজমকভাবে এই মায়ের পূজাটা হয় বা এখানে অনুষ্ঠানটা হয় দুদিন ধরে। দিদি বলছিল আসার এসে, কিন্তু এই এই গ্রামে দুটো লোক মারা যাওয়ার কারণে এই জিনিসটা বন্ধ হয়ে গেল। তাই প্রসাদিটা বানিয়েছে, তাই সবাইকে সেই প্রসাদিটা বিতরণ করা হচ্ছে, সেটাই আমরা নিতে এসেছি। আর দেখো একটা জিনিস বন্ধুরা, আমরা যেইখানে যাই না কেন, এই যে মা, জয় মায়ের জয়। দেখো মায়ের দর্শনটা তোমাদের করালাম। দেখো এই মা কিন্তু বিশাল জাগ্রত এখানে কিন্তু। আর সবাই কিন্তু কেউ মন্দিরে আসছে দেখো, কেউ খালি হাতে আসেনি, কিছু না কিছু নিয়ে এসছে, কেউ গম, কেউ ভুট্টা, কেউ বা পয়সা দিয়েছে। আর এখন আমরা প্রসাদ পেতে বসে গেছি মাটিতে, দেখো সবাই, এই দেখো। আর এই যে এই বৌদি আমাদের প্রসাদ দিয়েছে, আমাদের দিকে এতটা ভিজে হয়ে যায়। আমরা সবাই কিন্তু মাটিতে বসেই প্রসাদ পাচ্ছি দেখো। আর যে আসছে সেই কিন্তু একটু ই করছে না। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে যে দেখো মন্দিরে আসলে নিজেকে কিন্তু বড় ভেবে কেউ চেয়ারে বসে এইভাবে বসা উচিত না, আমাদের এখানে একটু শিক্ষণীয়। দেখো বন্ধুরা, তার দিদিদের গ্রামে একটা মন্দির আছে, সেখানে কিন্তু পাগল হয়ে গেছে। এখন আমরা বসে আছি।
আমরা তখন তো দিদির বাড়িতে দেখো মনে হচ্ছিল ভালোই ছিল, মা ছিল দেখো এখন দিদির বাড়িটাতে দিদির আগে যে পাড়ায় সেই পাড়ার মন্দিরটা এটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় দ্বারকানাথ কি জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। সন্ধ্যা আরতি। চারিদিকে মন্দিরটা অনেক সুন্দর, আর একদিন তোমাদের আরো সুন্দর করে দেখাবো। এখন রাত হয়ে গেছে। জয় হনুমানজি কি জয়। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা আরো ই করে নিচে নেমে এসেছি। আর এখানে কিন্তু গোমাতা ছেড়ে দেওয়া থাকে, দিদিরা যে বাড়ায় থাকে দেখো দিদির পাশেই কিন্তু ওই ঘরটাতে দিদিরা আগে থাকতো, সেটা আমরা একবারে এসেছিলাম। আর এখন কিন্তু দোকানে একটু কেনা এটাই এই বাড়িটাই ছিল। আর যেহেতু রাত হয়ে যাচ্ছে সেহেতু আমরা জলদি জলদি একটু যাওয়ার চেষ্টা করছি। আর এই মন্দিরটার ই দেখেই কিন্তু একটু রেখে গেছি। আর ওই গোটুদের বাড়ি গেছিলাম, আর দেখো কত অন্ধকার হয়ে গেছে। আর যে দেখছে সেই ডাকছিল বসার জন্য, কিন্তু দিদি বলছে পরে আসবো। আজ তো আট আটটার সময় সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা আরতি হয়ে গেছে, সেই জন্য রান্না বাড়া ছিল, সেই জন্য আমরা কারোর কাছে দাঁড়াইনি।
बात करने लगते हैं तो लगते।
তা বন্ধুরা তোমরা এরকম দেখতে থাকো, আমি আরও একটা জন্য আর কয়েকদিন আছি, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, তোমাদের আরও দেখানোর চেষ্টা করব। তোমরা প্রথম থেকে লাস্ট ভিডিও দেখতে থাকবে, আমার চ্যানেলটা ফলো করতে থাকবে, সাবস্ক্রাইব করে নিয়ে।